নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালোবাসায় ভালো থাকাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সকাল 7টা বাজে জানেন। আমার বাগানে না এখনও সূর্যি মামা দেখা দেয়নি। বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে বাইরে। শীতকালটা এসেই গেল। আমার না শীতকালটা খুব যে একটা প্রিয় বলবো না, কেন জানেন তো? এই শীতকালের শুরুতেই আমার ঠান্ডা, কাশি, জ্বর হবেই হবে, আবার হবে সেই শেষের দিকে একই রকম আমাকে কষ্ট ভোগ করতে হয়। তাই শীতকালটা আমার কাছে খুব একটা যে ভালো ভালো লাগার ঋতু তা নয়। আসলে আমি না ভীষণ শীতকাতুরে একজন মানুষ। শীতকাল এলেই আমার গোটা শরীরে অলসতা ভর করে, কোনো কাজের আমি গতি পাই না। আমার মনে হয় শীতকালের সময় কম্বলের ভেতর ঢুকে থাকবো আর কেউ গরম গরম খাবার আমার মুখের সামনে ধরবে। আহা, সে তো সবই কল্পনা, বাস্তবে তো হবে না। সে কপাল জোরে দু একদিন হয়তো হবে, সব সময় তো হবে না। তবে হ্যাঁ, শীতকালে একটা আলাদা রকমের মজা, একটা আনন্দ আছে। বিভিন্ন খাবারের ভ্যারাইটিস পাওয়া যায়, বিভিন্ন পিঠে পুলি, ফুলের বাহার তো আছেই, শাকসবজি। এই যে কালকেই একজন দাদা এসেছিল, এই গাঁদা গাছগুলো দিয়ে গেছে। এখানে দু ধরনের গাঁদা গাছ আছে। যখন ফুলগুলো ফুটবে তখন আপনাদের আবার দেখাবো। এই পাশের এই টবটা দেখেছেন কি সুন্দর না? লকডাউনের সময় এই টবগুলো আমরা বাড়িতেই বানিয়েছিলাম। আমি এই টবটা রং করেছিলাম। এরকম অনেক কটা টব বাড়িতে বানিয়ে রং করা হয়েছিল সেই সময়। কিছু শীতকালের সবজিও লাগানো হয়েছে এবার বাগানে। চলুন আপনাদের সেগুলো দেখাবো। এই পাশে না একটা কুমড়ো গাছ নিজের থেকেই একটা টবের মধ্যে হয়েছে। ফুল আসছিল কিন্তু ফল দাঁড়াচ্ছিল না জানেন। একটা লেবু গাছে উঠেছিল, ভাবছিলাম কেটে বাদ দিয়ে দেবো, কিন্তু হ্যাঁ এক পিস ফল দাঁড়িয়েছে। এই যে কুমড়োটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে।
এই যে কিছু সবজি গাছ লাগানো হয়েছে এবছর। এখানে আমাদের একটা হাট বসে বৃহস্পতিবারে, সেই হাট থেকে এই চারা গাছগুলো কিনে আনা হয়েছিল। প্রত্যেকবারই লাগানো হয়। কিছু পিরিং শাক, পালং শাক, কিছু মটরশুঁটি। এই মটরশুঁটি খেতে বেশ ভালোই লাগে, আমি তো কাঁচাই খাই তুলে তুলে। কিছু পেঁয়াজ। এই পাশে একটা বেগুন গাছ আছে। এই বেগুন গাছটা না এবছরকার লাগানো নয়, আগের বারকার। এই শীতকালটা এসছে বলে একটু সতেজ হয়েছে, কয়েক পিস বেগুনও ধরেছে এখানে। আর এই যে কপি গাছগুলো লাগানো হয়েছে, কিছু বাঁধাকপি, ফুলকপি। আর এই যে দেখছেন, এটা হচ্ছে ড্রাগন গাছ, এক পিস ড্রাগন ফ্রুট ধরেও আছে। দেখবেন, এই দেখুন, এই যে এক পিসই ধরেছে। এই এক পিস এক পিস করে বেশ 4-5 পিস খেলাম। টমেটো গাছ। এইদিকে একটা ঝোপের মতো গাছ দেখতে পাচ্ছেন? এই যে এই ঝোপের মতো গাছটা, এর পাতাগুলো না চা করে খায় জানেন, বেশ সুস্বাদু, চায়ের মতোই টেস্ট। আর এই যে মূলো গাছ, এই মূলো গাছের মূলো খাওয়ার থেকে আমার তো শাকটাই বেশি পছন্দ হয়, সেজন্য আমি শাকটাই খাই। আর এই যে একটা লতানো গাছ দেখছেন, বলুন তো এটা কি গাছ? কেউ কি চেনেন? কমেন্টে জানাবেন আমাকে যদি কেউ চিনতে পারেন, নাহলে আমিই বলে দেব। চলুন, অনেকক্ষণ হয়ে গেছে, এবার আমি রান্না বসাবো। বেশ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.